জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব পঁচাশি। পর্ব পঁচাশিতে আপনারা শ্রবণ করবেন শ্রী শ্রী হরি লীলামৃত ভক্তচরিত খণ্ড গোস্বামী গোলকের স্পর্শে শাপগ্রস্ত আত্মার মুক্তি। শ্রী শ্রী হরি লীলামৃত ভক্তচরিত খণ্ডের গোস্বামী গোলকের স্পর্শে শাপগ্রস্ত আত্মার মুক্তি। তবে পরবর্তী ভিডিও পাবার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা শ্রবণ করবেন পর্ব পঁচাশি গোস্বামী গোলকের স্পর্শে শাপগ্রস্ত আত্মার মুক্তি। একদিন মহাপ্রভু বসিয়া নির্জনে, গোস্বামী গোলক চাঁদে বলিল যতনে, কত ঠাই কত দিনে কর দৌড়া দৌড়ি, অদ্য যাও গজা গজারিয়া লক্ষণের বাড়ি। শুনিয়া গোলক চাঁদ করিল গমন, বেগেতে চলিল হয়ে হরষিত মন। জয় হরি বল মন গৌর হরি বল, নাম ধ্বনি করি চলে তেজেতে আনল। ক্ষণে লম্ফ ক্ষণে দৌড়ে নামে করে দর্প, বিল মধ্যে দেখে এক অজগর সর্প। বিল মধ্যে দেখে এক অজগর সর্প, বিল মধ্যে খাল এক আরে দুই নল, নামিল পাগল তাতে উরু সম জল। সেই জল মধ্যে হতে উঠিলে অজগর, ভেসে উঠে তাহার প্রকাণ্ড কলেবর। কলেবর মানে শরীর, অজগরের শরীর ভেসে উঠেছে। দুই চক্ষু জলে যেন আকাশের তারা, নাসারন্ধ্রে কর মুষ্টি যায় যেন ধরা। চক্ষু মুখ লাল, নাসারন্ধ্রে টানে জল, হইতেছে শব্দ বুরবুর কল কল। শ্বাস পরিত্যাগে শ্বাসা শব্দ করে, নরদমার জল যেন বেগে পড়ে সরে। সর্বঙ্গ অজগর কালকুটু বর্ণ, মস্তক উপরে মণি ভৃগুপদ চিহ্ন। গোস্বামী অঙ্গে যেই কন্থাখানি ছিল, শ্বাস পরিত্যক্ত জলে কন্থা ভিজে গেল। বদন বেদন করি পড়িল অমনি, দন্ত দুই পাটি যেন মুক্তার গাথনি। তাহা দেখি পাগলের লাগে চমৎকার, বুঝিতে না পারে মর্ম কি হলো ব্যাপার। খাল পার হয়ে কূলে রহে দাঁড়াইয়া, অজগর পানে প্রভু রহিল চাহিয়া। এ কখন সর্প নহে ভাবে মনে মনে, ধাইয়া চলিল সর্প পাগলের স্থানে। হা করিয়া পাগলকে চলিল গ্রাসিতে, পাগল দৌড়িয়া যায় তাহার ত্রাসেতে। ক্ষণেকে দৌড়িয়া শেষে দেখেন ফিরিয়া, আসিতেছে অজগর মুখ বিস্তারিয়া। গোস্বামী ভেবেছে মনে ভয় করি কার, মরণ জীবন সম হরিনাম সার। লইয়া বাবার নাম মরিতেছি ডঙ্কা, চৌদ্দ ভুবনের মধ্যে কারে করি শঙ্কা। এসেছে আমাকে খেতে উহাকে ধরিব, ধরিয়া লইয়া মহাপ্রভুকে দেখাবো।
হনুমান গিয়াছিল গন্ধর্ব মাদনেতে, পর্বত মাথায় রাখে সূর্য শ্রবণেতে। ভরত বাটুলাঘাতে মুখে উঠে রক্ত, রাম নাম লইয়া বাসিল রাম ভক্ত। প্রথমত কুম্ভীরিণী করিল উদ্ধার, কাল নেমি রাক্ষসের জীবন সংহার। কাহারে না করে ভয় রাম নাম জোরে, নির্ভয় শরীরে হনু রাম কার্য করে। কি সার এ সার প্রাণে কেন বেঁচে রই, ভাবিতেছি মানব জনম হলো কই। বুঝি এই হেতু পাঠালেন কল্পতরু, সর্পদর্প দেখে কেন হই এত ভীরু। বদন বেদন করি যায় অজগর, দর্প করিলেন প্রভু সর্প ধরিবার। জয় হরি বল রে গৌর হরি বলে, লম্ফ দিয়া পরে অজগরে ধরে তুলে। অতি দর্পে কহে সর্পে তোরে ধরে নিব, ওরে ফণি তোর মণি প্রভু পদে দিব। ফণি বরে পেয়ে ডর তখনই দাঁড়ায়, সুন্দর কুমার হয়ে দাঁড়াইয়া যায়। ধেজার ফণি হয়ে সুন্দর বালক, পিছে পিছে ধেয়ে যায় গোস্বামী গোলক। কৃষকেরা হাল ধরা করিতেছে দর্শন, যোগালে রাখালে তারা এক দশ জন। বালক সেখানে গিয়া বলে সবাকারে, রক্ষা করো তোমরা এ বেটা মোরে মারে। তাহা শুনি কৃষকেরা রুশিয়া উঠিল, দাঁড়াও এখানে দেখি কোন বেটা এলো। আমাদের কাছে তুমি আসিয়াছ হেতা, তোমাকে মারিবে হেন কাহার যোগ্যতা। তাহা শুনি গোস্বামী আইলেন বাহুরি, উপনীত হল গিয়া লক্ষণের বাড়ি। আহারাদি করিলেন লক্ষণের বাসে, পাগলামি করে ক্ষণকাল বিরসে। বীর রসে যান ভেসে গোলক গোসাই, ওরা কান্দি আসিলেন ঠাকুরের ঠাই। পুষ্করিণী তীরে হরি বসিলেন এসে, কিছু দূরে গোলক নিভৃতে গিয়া বসে। প্রভু হরিচাঁদ জিজ্ঞাসিলেন গোলকে, লক্ষণ কেমন আছে কি এসেছ দেখে। খনার বচন আছে সাপ স্বপ্ন ফনা, দেখিয়া যে না ফুকারে মুনি সেই জনা। অসম্ভব দেখিলে না কহে বিজ্ঞজনে, মনের মমন কথা থাক মনে মনে। কি শুনিবি শুনেবে শুনিবে অধিক জানাবো কি বায়ার, আজ কোন মহাভাগ হইল উদ্ধার। শুনিয়াছ ভারত পুরাণ রামায়ণ, সাপভ্রষ্ট হবে জন্মে কত মহাজন। কোন মহাপুরুষের সাপে কোন জন স্থানভ্রষ্ট হয়ে থাকে পর্বত কানন। যক্ষ মুনি সাপে গন্ধ গন্ধকালী হবে এসে, কুম্ভীরিণী মুক্তি পেল হনুমানের স্পর্শে। অদ্য কোন মহাভাগ হইল উদ্ধার, বহিরঙ্গ লোক মাঝে না কর প্রচার। মহাপ্রভু কহিলেন গোলকের স্থানে, এ সময়ে যাহারা ছিলেন সন্নিধানে। গোস্বামীর পদ ধরি তাহারা জিজ্ঞাসে, এড়াইতে না পারিয়া গোস্বামী প্রকাশে। ত্রেতা যুগে সূর্য বংশে রাজা অযোধ্যায়, ব্রাহ্মণের পাদোদক ভক্তি করি খায়। একদিন ভগবান তারে চলিবারে, ব্রাহ্মণ বেশেতে যান ত্রিশঙ্কুর দ্বারে। কুষ্ঠ ব্যাধিগ্রস্ত বিপ্র হলেন কানাই, ভাগবতে দ্বাদশ প্রস্তাবে আছে তাই। ব্রাহ্মণেরা পাদোদক হাতে ধরি নিল, তার মধ্যে ক্লেদ কীট দেখিতে পাইল। ঘৃণা করি না খাইল, থুইল মাথায়, সেই অপরাধে সর্প যোনি প্রাপ্ত হয়। সেই জন্য কৃষ্ণপদ পাইল মাথায়, প্রভু কৃষ্ণ ব্রজে কালী নাগ কালী দয়। না চিনিয়া ভগবানে করিল দংশন, মস্তকে চরণ দিল প্রভু জনার্দন। অদ্যবধি মস্তকেতে প্রভু পদ চিহ্ন, যদ্যপি সে সর্প তবু ত্রিভুবন মান্য। কালীনাগ কৃষ্ণ পদ করিয়া ধারণ, বলে প্রভু তোমার যে রাতুল চরণ।
ভাবিয়া না পায় পদ ব্রহ্মা পঞ্চানন, পদ লাগি শিবা করে শ্মশানে ভ্রমণ। সেই পদে বিষ দন্তে দংশিলায়াম দংশিলাম আমি, এ পাপেতে হতে হয় বিষটাকুণ্ড কৃমি। দিয়াছো অভয় পদ বাঞ্ছা নাহি আর, কত সুখ পাইতাম হলে নরাকার। ও হে প্রভু নর বপু যদি পাইতাম, মন সাধ মিটাইয়া পদ সেবিতাম। কবে হবে হেন ভাগ্য তুমি সানুকূল, শুনিয়াছি নরবপু ভজনের মূল। এই অপরাধ প্রভু আমার ঘুচাও, দয়া করি ও হে হরি নরবপু দাও। তারে বর দিল সেই নররূপ হরি, এরপর শ্রেষ্ঠ লীলা যে সময় করি। জাতি সর্প খল দংশী অদ্যতাতে পাপ, পর জন্মে আবার হইতে হবে সাপ। গুপ্তভাবে থেকে গিয়া বিলে পদ্মবনে, পিতা যশোবন্ত গৃহে জন্মিবে যখনে। রুদ্র অংশে জনমিবে আমার সেবক, পরম ভকত সেই নামেতে গোলক। যে দিন হইবে দেখা তাহার সঙ্গেতে, বিষ্ণু লোকে যাবে সুখে চরে পুষ্প রথে। বিষ্ণু পারিষদ হবে বলিলাম তাই, পাইবে সালক্য মুক্তি এক লোকে ঠাই। সেই কালিয়ের প্রাপ্তি হলো বিষ্ণু লোক, কারো কাছে না কহিও বাপরে গোলক। এই কথা যে সময় শুনিল গোলক, নিভৃতে বলিল প্রভু শুনিল তারক। দশরথ তাহা জানি লিখি পাঠাইল, সে লেখা দেখিয়া তাহা তারক রচিল। হরিবল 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 হরিবল।